নমস্কার। নামকরা একজন জনপ্রিয় গায়ক হওয়ার পরেও খুবই সাধারণ জীবনযাপন করেন গায়ক অরিজিৎ সিং। তবে সমাজে কোনো অন্যায় হলেও তিনি কখনো চুপচাপ থাকেন না। যেমন আরজিকরের ঘটনাতেও অরিজিৎ সিংকে প্রতিবাদ করে গান গাইতে দেখা গিয়েছিল। আর এবার যখন কোনো কারণ না থেকেও বাবুল সুপ্রিয় অরিজিৎ সিংকে খোঁচা দিলেন, তখন অরিজিৎ সিংয়ের এক অনুরাগী চুপ না থেকে পাল্টা জবাব দিলেন বাবুল সুপ্রিয়কে। কয়েকদিন আগে একটি খবরে চোখ আটকে যায় সকলের। সেখানে দেখা যায় গায়ক মন্ত্রী বাবুল সুপ্রিয় অভিযোগ করেছেন, একটি হিন্দি রবীন্দ্রসঙ্গীত গাইতে যে পরিমাণ পারিশ্রমিক অরিজিৎ সিংয়ের তরফ থেকে চাওয়া হয়েছে তা নাকি ভাবতেই পারছেন না তিনি। জানা যায়, মুম্বাইয়ের এক খ্যাতনামা সংস্থার তরফে রবীন্দ্রসঙ্গীতের একটি হিন্দি অ্যালবাম বের করার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। অরিজিৎ সিংয়ের এই পারিশ্রমিক নেওয়া নিয়ে বলতে গিয়ে বাবুল সুপ্রিয় এক সাক্ষাৎকারে বলেন, অরিজিৎকে খুব সাদামাটা বলেই জানি, সেরকমই জীবনযাপনে অভ্যস্ত ও। সেদিক থেকে বাঙালি হিসাবে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য ওর দেড় কোটি টাকা পারিশ্রমিক চাওয়া আমার কাছে অনুচিত বলেই মনে হয়েছে। যখন আমরা সকলেই তুলনামূলক কম পারিশ্রমিকে কাজ করছি। তবে এই কথা ভালোভাবে নেননি অরিজিৎ সিংয়ের ভক্ত অনুরাগীরা। এবার বাবুলের কথার প্রতিবাদে লম্বা পোস্ট শেয়ার করলেন তার অনুরাগী অনিকেত মিত্র নামের এক ব্লগার। অনিকেত প্রতিবাদ জানিয়ে ফেসবুকে লিখলেন, রবীন্দ্রনাথের গান গাইতে গেলেই বিনে পয়সায় গাইতে হবে এমন কথা কোথায় লেখা আছে আমি জানি না। অনেক পরিশ্রম করে অরিজিৎ সিং এই জায়গায় পৌঁছেছে। ওর সাধারণ জীবনযাপনের সাথে কোটি টাকার পারিশ্রমিক কোনোভাবেই যুক্ত নয়। বেশ করেছে, তিন কোটি টাকা চেয়েছে। যে দেশে সঙ্গীত জগতের পরিকাঠামো এত নড়বড়ে, সেই দেশে একজন আন্তর্জাতিক মানের শিল্পী তার কণ্ঠের ন্যায্য মূল্য চেয়েছেন। বাবুল সুপ্রিয় দেখলাম ইন্টারভিউতে বলেছেন, অরিজিতের এত সাদামাটা জীবনযাত্রার জন্য তিন কোটি পারিশ্রমিক দাবি অন্যায়।
গায়ক অরিজিৎ সিংয়ের সমর্থনে অনিকেত মিত্রের এই প্রতিবাদে সাড়া দিয়েছেন বেশিরভাগ মানুষই। একজন লিখেছেন, যোগ্যতা আছে তাই অরিজিৎ এই পারিশ্রমিক চেয়েছেন। বাবুল টুথপেস্ট আর কোলগেট এর কিছু তফাত আছে, ওটা বুঝতে হবে। অপরজন লিখেছেন, বাবুল সুপ্রিয় হয়তো ভুলে গিয়েছেন উনি যখন হিট ছিলেন উনিও বিশাল টাকাই চাইতেন। অপর আরেকজন লিখেছেন, অরিজিৎ সিং যা করেছেন ঠিক করেছেন, উনার কণ্ঠ উনি কত টাকায় বেচবেন সেটা উনারই সিদ্ধান্ত হওয়া উচিত এবং উনি তাই করেছেন। এখানে কারুর কথা বলার অধিকার নেই। আর গানটা যেখানে রবীন্দ্রসঙ্গীতের হিন্দি অনুবাদ, সেখানে তো সেটা অতি মূল্যবান হওয়াই উচিত। বাঙালি হয়ে গর্ব অনুভব করা উচিত সকলের।